এই ব্রিজটা নাকি অটো পার হয়। এটা ছিল ghoshgaon পুরাতন বাজার মাছমল, সেই ঐতিহাসিক জায়গা। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সকলের কাছে একটা রিকোয়েস্ট, অনেকে আমার ভিডিও দেখে কেউ লাইক কমেন্ট কম করেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের দিগলবাগ গ্রাম থেকে। বন্ধুরা, দিগলবাগ গ্রামে শিববাড়ি ব্রিজের এখানে একটা ভিডিও করলাম, আমার চ্যানেলে শিববাড়ি ব্রিজের ভিডিও দেওয়া আছে। এখান থেকে ঘোষগাঁও যে পুরাতন বাজার আছে, পুরাতন বাজারে এই দিক দিয়ে একটা গোদারাঘাট আছে, সেই গোদারাঘাট দিয়ে আমি এখন ঘোষগাঁও চলে যাব। এখানে নদীতে এখনও ব্রিজ করা হয় নাই। এখানে বাঁশের সাঁকো আছে, বাঁশের সাঁকো দিয়া আমি ব্রিজ পার হয়ে চলে যাব ঘোষগাঁও।
কোনখানে যাইবা?
ঘোষগাঁও পুরাতন বাজারে
এই যে তো যাও লাগে।
এই এদিক দিয়ে গিয়া গোদারা পার হনি লাগবো। কতটুকু যাওয়া লাগবো আর?
মানে আধা ঘন্টা লাগতো না।
আধা ঘন্টা। এই এই সোজাই এই পাকা রাস্তাতে গেলে পাকা রাস্তা ক্রস করে যাওয়া লাগবে।
হুম। না, এই যে এখান থেকে দক্ষিণে যে রাস্তা গেছে না, এটা যাও। আবার ওই যে এখান থেকে গিয়ে ওই যে আবার ওই দিকে যে রাস্তা আছে দক্ষিণে দিয়ে,
ও, রাস্তা ভালো হবে কোনটা?
এখান থেকে যাও।
সোজাটাই ভালো হবে না?
হুম।
ধন্যবাদ। দুইজনে কাঁধে দুইটা বাচ্চা নিয়ে যাইতেছে। রাস্তার মধ্যে প্রচুর ধুলা, ধুলা একদম অবস্থা খারাপ। এই রাস্তাগুলো অবশ্য পাকা করা দরকার, কারণ এই রাস্তাগুলো দিয়ে প্রচুর মানুষজন চলাচল করে। দিক দিয়ে গারো আদিবাসীদের অনেক বসবাস বর্ডারের রাস্তাগুলা। আর এদিক দিয়ে চলাচলের জন্য মূল বাহনই হচ্ছে মোটর সাইকেল। এই দেখতে পাচ্ছেন মোটর সাইকেল দিয়ে লোকজন যাচ্ছে। আর এই মোটর সাইকেলগুলো হচ্ছে ভাড়াটিয়া মোটর সাইকেল। এই গ্রামের মেটু পথ রাস্তা, এই রাস্তা ধরে চলে যাব এখন ঘোষগাঁও পুরাতন বাজারে নেতাই নদীর পাশে। আসসালামু আলাইকুম। দেখেন রাস্তাগুলা কিরকম, একদম সরু রাস্তা, মারাত্মক ভাঙ্গাচোরা রাস্তা। এদিকে আবার নিচে নামার রাস্তা আছে দেখা যায়। মানুষজনের প্রচুর বাড়িঘর আছে এদিকে। এই বাড়িগুলা সম্ভবত বাঙালিদের বাড়িঘর। এদিক দিয়ে বুড়ো ধান কম লাগানো হয়েছে, কারণ জমিগুলা হচ্ছে বালু মাটি। এই রাস্তাগুলাতে তো বর্ষাকালে প্রচুর কাদা হবে। জমি ফাইটটা তো একদম চৌচির হয়ে গেছে, রাস্তাতে এত ধুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা, মেটু পথ।
অপূর্ব সুন্দর গ্রামের মেঠো পথগুলো। দুইজন মানুষ, একজন সাইকেল নিয়ে যাচ্ছে, আরেকজন আরেকটা ব্যাত হাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সম্ভবত চলে আসছি kalikabari গোদারাঘাটে। এটা হচ্ছে ghoshgaon পুরাতন বাজার গোদারাঘাট। এদিক দিয়ে এখন আমি পার হয়ে যাব। কত ভাড়া? কত নাকি গোদারা ভাড়া? হ্যাঁ, কত গোদারা ভাড়া কত? বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্রিজগুলো আসলে অনেক রিস্ক, বাবা রে বাবা। এটা হচ্ছে ghoshgaon পুরাতন বাজারের এদিক দিয়া যে kalikabari gudaraghat আছে, ওই kalikabari gudaraghat. এই ব্রিজটা নাকি অটো পার হয়। সর্বনাশা কথাবার্তা। আমি বাইক নিয়ে যাইতেছি, এটাই ভয় লাগতাছে। দেখেন নদীর মাঝখানে একদম। আল্লাহ তুমি রহমত করো, এত রিস্ক। আমার পিছনে একজন একদম ভাঙ্গা টুঙ্গা আসতেছে। এ দেখেন কি শব্দ, মনে হইতেছে একদম টর্নেডো আরম্ভ হয়ে গেছিল। আমরা চলে আসছি এখন ghoshgaon পুরাতন বাজারে। এখানে যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় ghoshgaon পুরাতন বাজার। এটা ছিল ghoshgaon পুরাতন বাজার মাছমল, সেই ঐতিহাসিক জায়গা। এই জায়গাতে আমার অনেক স্মৃতি। এই ghoshgaon পুরাতন বাজারে আমার আব্বার ওষুধের দোকান ছিল, এখানে আমি আসতাম, প্রতিদিনই বাজারে আসতাম। আব্বা দুধ কলা কিনে দিত, এগুলা কিনে নিয়ে যেতাম। এক টাকা হালি দুই টাকা হালি কলা ছিল তখন। এটাই হচ্ছে ghoshgaon পুরাতন বাজার। আমার অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা, যেই জায়গার স্মৃতি আমার অন্তরে গেঁথে আছে। এতক্ষণ আমি দক্ষিণ মাইজপাড়াতে ঘোরাফেরা করেছি, এখন চলে আসছি ghoshgaon ইউনিয়নে। আর এটা হচ্ছে ghoshgaon ইউনিয়নের ghoshgaon গ্রাম। ডাইন সাইডে যে রাস্তা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে একদম ধোবাউড়াতে, ধোবাউড়া সদরে, ধোবাউড়া সদরে চলে গেছে এই রাস্তা একদম। আলমগীর নাই, বাড়িতে গেছে? আচ্ছা ঠিক আছে। কই খুঁজছিন? জুয়েল নাম, জুয়েল।
আর এটা হচ্ছে ঘোষগাঁও বাজার, এটা হচ্ছে ঘোষগাঁও নতুন বাজার। আমি হাত মুখটা ধুয়ে আসি, হাত মুখটা ধুয়ে আসিয়া ঘোষগাঁও বাজার নিয়ে একটা ভিডিও তৈরি করব। এখন চলে যাব আমার বাগান বাড়িতে, একদম সরাসরি চলে যাব আমার বাগান বাড়িতে। আমার বাগান বাড়িতে গিয়া ওইখানে গিয়ে হাত মুখ ধুইব। হাত মুখ ধোয়ার পর বাজারে আসবো, বাজারে এসে একটা ভিডিও তৈরি করব। আর যে রাস্তা ধরে এখন যাচ্ছি এই রাস্তাটা সরাসরি চলে গেছে ধোবাউড়া। এটা হচ্ছে ঘোষগাঁও অটো স্টেশন। এই অটো স্টেশন থেকেই ধোবাউড়ার অটো ধরে ধোবাউড়া চলে যেতে পারবেন। সোজা দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তাটায় চলে গেছে ধোবাউড়াতে। হেলমেটের মধ্যে ক্যামেরা লাগায় ভিডিও করলে মানুষ শুধু তাকায় তাকায় দেখে। এখন যেখানে আসছি এটা হচ্ছে আমার বাগান বাড়ি। বাগান বাড়ির অবস্থা একদম নাজেহাল, গাছটা সব শুকায়া অবস্থা খারাপ। বৃষ্টি হইলে আবার প্রাণ ফিরে পাবে সবগুলো গাছগাছালি।